M D all in one পরিবারে আপনাদের সবাইকে আন্তরিক ভালোবাসা জানাই। নতুন একটি প্রবন্ধ নিয়ে আপনাদের কাছে চলে এলাম। প্রবন্ধটি একটা কমন সাবজেক্ট। কমন সাবজেক্ট বলতে এটা আপনাদের সবারই বাড়ি রান্না হয়ে থাকে, পটল। পটল আমরা সবাই বাড়িতে রান্না করে থাকি, পটল খেয়ে থাকি। আজকের বিষয়টা হচ্ছে পটলের বীজ থেকে, পটলের বীজটা আমরা খেলে সেটা আমাদের শরীরের পক্ষে ক্ষতি না ক্ষতি নয় সেটা জানতে হবে। সে তার জন্যে আমি কিছু লেখা খুঁজে খুঁজে বের করেছি। তার ভালো গুণটা, ম্যাক্সিমামটা তার ভালো গুণ আছে, সেই ভালো গুণটা আপনাদের জানতে হবে যে পটলের বীজ আমরা খেলে আমাদের শরীরে কি কি উপকার হতে পারে। সেই উপকার উপকারগুলো আপনাদের এই পাশে স্ক্রিনে দেখানো হয়, লেখাগুলো ভেসে উঠছে, আর সাউন্ড দিয়ে দিচ্ছি।
পটলের বীজ চিবিয়ে খেয়ে ফেলছেন, কি হচ্ছে জানুন। বাঙালির রান্নাঘরে পটল সারা বছর দেখা যায়। পটল দিয়ে রাঁধাও যায় নানা ধরনের পদ। পটল রাঁধার সময়ে অনেকেই এর বীজগুলি সব ফেলে দেন। কেউ কেউ আবার পটলের বীজ সমেতই রান্না করেন। বিশেষ করে পটল ভাজার ক্ষেত্রে অনেকেই এর বীজগুলি রেখে দেন। কিন্তু এই পটলের বীজ শরীর স্বাস্থ্যের উপর ঠিক কেমন প্রভাব ফেলে, পটলের বীজ খেলে কি হয় জানেন? জেনে নিন। পটলের বীজ শরীরে গেলে কোলেস্টেরল এবং রক্তে শর্করার মাত্রা অনেকটাই নিয়ন্ত্রণে থাকে। পটল রান্নার সময়ে তার বীজগুলি ফেলে না দিয়ে আরও একটি কারণে সেগুলি খাওয়া উচিত। বিজ্ঞানীরা বলছেন, পটলের বীজের কয়েকটি উপাদান রোগ প্রতিরোধ শক্তি বাড়াতে সাহায্য করে। পটল হজমের সমস্যা কমাতেও সাহায্য করে। বীজ সমেত পটল অল্প করে থেতো করে নিন, তার সঙ্গে ধনে পাতা মিশিয়ে নিন। এবার এটি অল্প জলে ভিজিয়ে রাখুন। দিনের মাথায় তিন চারবার এই পানীয় পান করুন, হজমের সমস্যা কমবে। তবে মনে রাখতে হবে, পটলের বীজের নানা রকম গুণ থাকলেও এর আস্তরণটি রীতিমতো শক্তপোক্ত হয়, ফলে সে আস্তরণটি ভালো করে হজম হয় না। খুব বিরল কিছু ক্ষেত্রে এর ফলে পেটে ব্যথা হতে পারে, তবে তার জন্য এর গুণের কথা ভুলে গেলে চলবে না। তাই পছন্দের এই সবজিটি নিয়মিত নানা সুস্বাদু পদে পাতে রাখতেই পারেন।
তাহলে বুঝতে পারলেন কি কি উপকার আমরা পাচ্ছি। অপকার বলতে ওই সামান্য যতটুকু, কিন্তু ম্যাক্সিমামটা এখানে আপনাদের উপকার দেখালো। সেই উপকারটা আপনারা পাচ্ছেন পটলের বীজ থেকে। তাহলে আজ থেকে আমরা বুঝে শুনে পটল খাবো, পটলের বীজ ফেলবো না, পটলের বীজ রেখে দেবো। রেখে দিয়ে তার থেকে যে পদ্ধতিতে বললে সেই পদ্ধতিতে আমরা চেষ্টা করব খেতে পারি। আর হজম যদি না হয় তাহলে আপনারা এটাকে এড়িয়ে চলবেন, এড়িয়ে চললেই ভালো আমার মনে হয়। আশা করলাম আপনাদের একটি নতুন কিছু জানাতে জানাতে সাকসেসফুল হলাম। প্রত্যেকবার আমি লিখে দিই, টাইপিং করে ইংলিশ থেকে বাংলায় টাইপিং করে অনুবাদ করে দিই। এবারে আশা করলাম আপনাদের কিছু দর্শকের সামনে এসে আপনাদেরকে জানাতে পারলাম। আমি যদি আপনাদেরকে ভালো বোঝাতে পারলাম, কিছু দিতে পারলাম, তাহলে আমি খুব খুশি হলাম। এবং আশা করি আপনাদের আপনারা আমার এই চ্যানেলটিকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেলটিকে শেয়ারও একটা করবেন। যদি আপনাদের কিছু জানানোর থাকে আপনারা কিন্তু কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করবেন। কমেন্ট করলে আপনাদের যা যা জানা আছে ভালো মন্দ, আমি যদি কিছু খারাপও আপনাদের বুঝিয়ে থাকি, দেখিয়ে থাকি, আপনারা সেটাকে কমেন্টে জানাবেন। কমেন্টে আপনারা জানালে আমি খুশি হব। আশা করি আপনারা আমার আগামী দিনের যত প্রোগ্রাম আসবে হেলথ নিয়ে বিশেষ করে সেই প্রোগ্রাম মাঝে মাঝে আপনাদের ট্যুরের একটা করে রাখবো, বাইরের জগতে কিছু একটু ছোটোখাটো দেখাবো, সেটাও আপনারা দেখবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক দেবেন, ব্যাস আমার এইটুকুই পাওনা। আপনারা লাইক দিলে আমি খুশি হব, আরও সুন্দর করে ভিডিও বানাতে, আপনাদের জন্যে আরও বেশি বেশি করে ভিডিও বানাতে প্রচেষ্টা করব। আপনাদের মতন আপনাদের যেই যেমন চান আপনারা কমেন্টসে লিখবেন, সেই রকমই আমি ভিডিও চেষ্টা করব বানাতে। সবাইকে শুভরাত্রির, গুড ইভিনিং।